এভরিওয়ান, বর্তমানে যারা এখনও content monetization tool set up পায় নাই এবং তাদের শুধু in stream ad, add on reels এগুলো টুল সেট আপ রয়েছে এবং তারা ওই রিলস সেট আপের মাধ্যমে, অ্যাড অন রিলসের মাধ্যমে তারা প্রচুর পরিমাণে ডলার ইনকাম করতেছে। বাট এখন বর্তমানে কিন্তু নতুন একটা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে ফেসবুক, যা কিনা 31শে আগস্ট থেকে এই যে add on reels, instream ad totally এগুলো টুলস থেকে ইনকাম বন্ধ হয়ে যাবে ইনস্টাগ্রামের ক্ষেত্রে এবং ফেসবুকের ক্ষেত্রে। সো তারা যেহেতু এই টুলস থেকে ইনকাম করতেছিল এখন, দেন 31শে আগস্টের পর থেকে যদি ইনকাম না করতে পায় এবং তারা যদি এই যে কন্টেন্ট মনিটাইজেশন টুলস যারা বর্তমানে এখনও সেট আপ পায় নাই, সো তারা কীভাবে 31শে আগস্টের পরে ইনকাম, অনেকেরই এখন ভাববার বিষয়।
করবে।
সো কি হতে চলেছে 31শে আগস্টের পরে, সো আদৌ কি তারা পরবর্তীতে ইনকাম করতে পারবে কি না, এই নিয়ে থাকতেছে আজকের বিস্তারিত। আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং হতে চলেছে। সো অবশ্যই যারা ফেসবুক থেকে ইনকাম করতে চান এবং আপনি বর্তমানে ইনকাম করতেছেন and content monetization tool set up পান নাই, তাদের জন্য গুরুত্বপূর্ণ আজকের ভিডিও। সো এই ভিডিও যদি দেখেন তাহলে কিন্তু আপনার কনফিউশন 100% দূর হয়ে যাবে। তো ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন আর অবশ্যই ফুল ভিডিও কন্টিনিউ করুন। তো ভিডিওটি শুরু করা যায়। গাইস, আমি একটা কথা বলি, যারা বর্তমানে content monetization tool set up পাইতেছেন, সো অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন টুলস থেকে আপনি ইনকাম করতেই থাকবেন। অ্যান্ড যারা এখনও content monetization tool set up পান নাই, আপনি যদি পূর্বের কোনো টুলস মনিটাইজেশন থাকে তাহলে কিন্তু in stream ad, add on reels, তাহলে কিন্তু এই টুলসগুলো টোটালি রিমুভ হয়ে যাবে অ্যান্ড 31শে আগস্ট থেকে।
নাই।
সো এরপরে কী হবে, আপনি কিন্তু এই জাস্ট একটা টুলসের মাধ্যমে ইনকাম করতে পারবেন, শুধু একটা না, এই যে এই তিনটার মাধ্যমে ইনকাম করতে পারবেন, এই 3 থেকে 4টার মাধ্যমে, ঠিক আছে? যেখানে পার্টনারশিপ অ্যাডস, কন্টেন্ট মনিটাইজেশন, তারপরে হচ্ছে সাবস্ক্রিপশন আর হচ্ছে স্টার, এই চারটা টুলস থাকবে। অ্যান্ড বাদ বাকি যে টুলসগুলো রয়েছিল, add on reels, live ad, তারপরে ইনস্ট্রিম অ্যাড, এগুলো কিন্তু টোটালি রিমুভ করে দেবে এবং হচ্ছে বোনাস। সো এই যে কয়টা টুলস, চারটে টুলস, এটা চারটে টুলস রিমুভ করে দেবে। অ্যান্ড এগুলো রিমুভ করে দিয়ে ইনকামটা দিবে কি, ওগুলোর ইনকাম দিবে হচ্ছে আপনার কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে, যা কিনা ফটো আপলোড, টেক্সট আপলোড এগুলোর মাধ্যমে। সো এখান থেকে এগুলোর মাধ্যমে কিন্তু আমাদেরকে ইনকাম দিচ্ছে এবং দিবে। সো এটা যদি আমি আপনাদেরকে খুলেসভাবে প্রমাণ দিই, তাহলে এখান থেকে আমি সরাসরি চলে আসলাম ক্রোমে। দেন এখান থেকে আমরা সার্চ বারে আসছে লিখছি কি add on reels is going soon, এটা লিখে আমরা জাস্ট আপনার সার্চ দেবো। সার্চ দিলে কিন্তু প্রথমে কিন্তু এই যে লেটারটি রয়েছে এটা চলে আসছে। দেন আমরা যদি এখান থেকে যদি এই জায়গাটা দেই, অফিসিয়ালি ফেসবুক যেখানে অ্যানাউন্সমেন্ট করছে এখানে ক্লিক দেই, তাহলে কিন্তু আমরা এখান থেকেও দেখতে পারবো এই যে এই অ্যানাউন্সমেন্টটি এখানেও করে দিয়েছে। সো এখান থেকে আমরা কি করবো, এটি এখান থেকে একটা স্ক্রিনশট নিব। দেন স্ক্রিনশটটি আমরা নেওয়ার পরে এখান থেকে আমরা ট্রান্সলেট করবো অ্যান্ড ট্রান্সলেট করে দেখবো এখানে কি বলছে ফেসবুক।
আচ্ছা, এখানে ট্রান্সলেট করার পরে এখানে দেখেন ভালো করে লক্ষ্য করুন, এখানে কি বলা রয়েছে, ইনস্ট্রিম বিজ্ঞাপন, রিলের বিজ্ঞাপন এবং পারফরম্যান্স বোনাস এই প্রোগ্রাম 31শে আগস্ট 2025-এ শেষ হবে। মানে আপনার যে বোনাস, পারফরম্যান্স বোনাস বলতে যে বোনাসটার কথা বলছে, বোনাস টুলস ওটা, দেন in stream ad, add on reels এবং হচ্ছে বোনাস, এই তিনটা টুলস টোটালি রিমুভ করে দেবে ফেসবুকের থেকে এবং ইনস্টাগ্রাম থেকে। মানে রিমুভ করে দিবে বলতে আপনার ইনকামটা বন্ধ হয়ে যাবে 31শে আগস্ট থেকে এবং হচ্ছে রিমুভ করে দেবে টুলসগুলো। অ্যান্ড তারপরে এখানে দেখেন শেষ দিন নির্মাতারা এই সমস্ত নগদীকরণ প্রোগ্রামগুলির মধ্যে থেকে আয় করতে সক্ষম হবেন। মানে 31শে আগস্ট থেকে আবারও নির্মাতারা আয় করতে সক্ষম হবে। তাহলে এখানে দেখেন এই যে যোগ্য নির্মাতাদের ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামে আমন্ত্রণ জানানো হবে। মানে আপনার যে টুলসগুলো 31শে আগস্টে রিমুভ করবে, ইনকাম বন্ধ করে দিয়ে রিমুভ করবে, দেন সেই দিন থেকেই আবার শুরু হবে কি content monetization tools invite. Then ওই টুলসটি যে ইনভাইট করবে সেই দিনই, অ্যান্ড তা হলো যে নির্মাতারা যোগ্য রয়েছে, যারা কিনা ফেসবুকের কমিউনিটি গাইডলাইন মেনে কাজ করছেন, কোনো ইস্যু নেই, এবং ফেসবুকের যে নিয়ম নিজস্ব কন্টেন্ট আপলোড করতেছে ফেসবুকে, শুধু তাই না, ফেসবুকের যে টুলসগুলো থেকে ইনকাম হবে, যা কিনা ফটো থেকে ইনকাম হয়, আর হচ্ছে স্টোরি থেকে ইনকাম হয়, রিলস থেকে, লং ভিডিও থেকে, এগুলো যারা নিয়মিত কন্টেন্ট আপলোড করবে তারা কিন্তু ইনশাআল্লাহ সেট আপ সকলে পাবে। দেন ফেসবুক কিন্তু এটা কিন্তু ডিটেক্ট করে বলছে, এটা কিন্তু বলে নাই যে 31শে আগস্টের পর থেকে টুলস রিমুভ হলে তারা ইনকাম করতে পারবে না, যাদের হচ্ছে content tools set up পায় নাই। এটা বলেছে কিন্তু টোটালি যে ইনকাম করতে পারবে এই টুলসটি তাদেরকে সেট আপ দেওয়া হবে, যারা কিনা যোগ্য থাকবে তাদেরকে শুধু content monetization tool set up দেবে এবং তারা ওটার মাধ্যমেই ইনকাম করতে পারবে, রিলস ভিডিওর মাধ্যমে, লং ভিডিওর মাধ্যমে এবং হচ্ছে ফটো পোস্টের মাধ্যমে। এবং ফটো পোস্টের ইনকাম তো দিচ্ছে হচ্ছে বোনাস যেটা রয়েছে ওটাই হচ্ছে ফটো পোস্টের মাধ্যমে ইনকাম দেবে। সো এগুলোর মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারবে। তো এখন কথা হচ্ছে এই 31শে আগস্টের পর যারা যোগ্য আছে তারা পাইছে, আর তার পরবর্তীতে কি ঘটবে? সো তার পরবর্তীতে ফেসবুক এখনও অ্যানাউন্সমেন্ট করে নাই, তার পরবর্তীতে ইনভাইট করা শেষ হয়ে গেলে তার পরবর্তীতে নতুন করে ক্রাইটেরিয়া যুক্ত হতে পারে, কারণ এটা বর্তমানে বেটা রয়েছে এবং এটা অবশ্যই মুড যখন হবে তখন কিন্তু তারা অনেক ক্রাইটেরিয়া যুক্ত করতে পারে, শর্ত যুক্ত করতে পারে। দেন পরবর্তীতে যারা হচ্ছে নতুন করে কাজ শুরু করবে তারা শর্ত ফিল আপ করে দেন মনিটাইজেশন পেতে পারে এবং কি শর্ত নাও দিতে পারে ফেসবুক, কারণ এটা ফেসবুক এখনও সেটা অ্যানাউন্সমেন্ট করে দেয় না, শুধু অ্যানাউন্সমেন্ট এটুকুই করে দিয়েছে। তো এভরিওয়ান, আশা করি আপনারা কনফিউজ দূর হয়েছে আপনাদেরকে। আপনি যদি ইনকাম, যদি টুলস থেকে ইনকাম এখন করতেছেন, যদি content monetization tool set up না পান, সেক্ষেত্রে পরবর্তীতে 31শে আগস্টে আপনাদেরকে ওই টুলসগুলো ইনকাম বন্ধ করে দিয়ে আবার টোটালি ইনকাম শুরু করে দিবে। ওই টুলস বন্ধ করে দিয়ে রিমুভ করে দেবে, দেন তারপর ওতে কন্টেন্ট মনিটাইজেশন টুলস আপনাদেরকে ইনভাইট করবে, দেন ওটা সেট আপ করে আপনি ইনকাম করতে পারবেন। অবশ্যই আপনাকে যোগ্য হতে হবে, যদি যোগ্য না হন তাহলে কিন্তু সেট আপ পাবেন না। বিভিন্ন কোয়ালিটি ইস্যু বা কোনো ইস্যু থাকলে সেক্ষেত্রে কিন্তু আপনি সেট আপ পাবেন না। দেন তার জন্য আপনাকে ফেসবুক কমিউনিটি গাইডলাইন মেনে কিন্তু কাজ করতে হবে। তো এটা গেল মেইন বিষয়গুলো, আর আশা করি বুঝতে পারছেন। দেন আপনার পরবর্তীতে কিন্তু ক্রাইটেরিয়াও যুক্ত করতে পারে ফেসবুক, আর নাও পারে। সো অবশ্যই ক্রাইটেরিয়া 100% যুক্ত করবে, কারণ এটা বর্তমানে বেটা রয়েছে, মুডে যখন রূপান্তরিত হবে তখন কিন্তু ক্রাইটেরিয়া 100% যোগ করবে। তো এভরিওয়ান, আশা করি ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল মনে হয়েছে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, ভিডিওটা টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। খোদা হাফেজ।